আসসালামু আলাইকুম দর্শক, এটি আমাদের একটি জমি। তো এই জমির পরিমাণ মোট 7 শতক। তো এখানে আমরা বিভিন্ন ধরনের ফসল চাষবাস করছি। যেমন এখানে মরিচ গাছ লাগানো হয়েছে, দেশি মরিচ। অনেক গাছে ফুল চলে আসছে। এই পাশটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে এবং এদিকে কিছু আগাছা রয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। তো জমিটি একটু নিচু জায়গায় এবং মাটি অনেক উর্বর। তো মরিচ গাছ আশানুরূপ অনেক ভালো হয়েছে, আপনারা দেখতে পারতেছেন অনেক গাছে এই যে ফুল চলে আসছে। পাশেই একই জমিতে ছোট্ট পরিসরে কিছু রসুন গাছ লাগানো হয়েছে। এগুলো বাড়িতে খাওয়ার জন্য অল্প পরিসরে। তো সার দিয়ে এখানে পানি ছিটিয়ে দেওয়া হয়েছে। এগুলো সব নিজেদের খাওয়ানোর জন্য। এবং এই 7 শতক জায়গার মধ্যেই আরেকটি অংশে মরিচ গাছের পাশেই আর কি এটি পেঁয়াজ লাগানো হয়েছে, এটিও বাড়িতে খাওয়ার জন্য। এগুলো খুব যত্ন সহকারেই পরিচর্যা করা হচ্ছে। এবং তার পাশেই শাক লাগানো হয়েছে। এগুলো প্রতিদিন বাড়ির শাকের চাহিদা পূরণ করতেছে। এটি হচ্ছে আরেকটি অংশ, এখানে আলু গাছ লাগানো হয়েছে। আলু গাছের মধ্যে মূলা শাক এবং আলুর মধ্যে লাউ গাছ লাগানো হয়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছ। তো এখানে মোট 12টি গাছ রয়েছে। আলু উঠে যাওয়ার পরে এগুলো থেকে আবার ফলন পাওয়া যাবে এবং দুই একদিনের মধ্যে আমরা এখানে মাচা তৈরি করে দেব, যেন লাউ ধরতে পারে এবং মাচা পদ্ধতিতে লাউ চাষ করা হবে। তো একটি ছোট্ট একটি জমিতে এখানে অনেক কিছুই চাষ করা হয়েছে, যা আমাদের বাড়ির চাহিদা পূরণ করবে। দর্শক, আপনাদেরও যাদের বাড়ির পাশে এরকম জায়গা থাকবে, তারা অবশ্যই এরকমভাবে চাষ করতে পারেন এবং বাড়ির শাক সবজির চাহিদা পূরণ করতে পারেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।